হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? পড়াশোনা করছো তো? আমরা আজকের কবিতা পড়ব বরগি এলো দেশে। খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বরগি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরালো, পান ফুরালো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুজ সবুর করো, রসুন বুনেছি। আবার পড়ি, বরগি এলো দেশে, যারা খাজনা নেয় বর্গি। খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বরগি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরোলো, পান ফুরোলো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। আবার পড়ি, বরগি এলো দেশে, খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বরগি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে? ধান ফুরালো, পান ফুরালো, খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো, রসুন বুনেছি। খাজনার উপায় হচ্ছে রসুন বুনেছি, তাই আর কটা দিন সবুর করো। আজকের মতো এই পর্যন্ত। ছোটরা ভালো থাকো, পড়াশোনা করো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। Thank you, ভালো থাকো।